আগে আমার বাচ্চা, তারপর অভিনয়। বিরতির পর গেল ঈদুল আজহার আগে অভিনয়ে ফিরেছেন ছোট পর্দার মডেল ও অভিনেত্রী সারিকা করিম। তিনি শুরু করেন Mohammad Mostafa Kamal রাজের Ami Tumi নাটক দিয়ে। এরপর ঈদের আগে টানা এক মাসে আরও ৭টি এক ঘণ্টার ও একটি ৭ পর্বের ধারাবাহিক নাটকে অভিনয় করেন। এর মধ্যে একটি এক ঘণ্টার নাটক ছাড়া সবই ঈদ অনুষ্ঠানমালায় প্রচারিত হয়েছে। কথা ছিল ঈদের পরপরই নতুন নাটকে কাজ শুরু করবেন, কিন্তু তার আগেই তার ১.৫ বছরের মেয়ে সাহারিশ আনায়া করিম অসুস্থ হয়ে পড়েছে। তাই সব শুটিং থেকে ছুটি নিয়েছে এই অভিনেত্রী। সারিকা বলেন, আগে আমার বাচ্চা, তারপর অভিনয়। বাচ্চা অসুস্থ হওয়ায় আমি অস্থির হয়ে পড়েছিলাম, বেশ ভয়ও পেয়েছিলাম, তাই সবকিছু থেকে দূরে থেকেছি। সারিকা জানান, ৪ই অক্টোবর থেকে নতুন নাটকের শুটিং করার কথা ছিল তার। এর মধ্যে একাধিক নাটকে অভিনয়ের প্রস্তাবও ছিল। সারিকা বলেন, অসুস্থ বাচ্চাকে ফেলে কিভাবে একজন মা অভিনয় করতে পারে, এটা কেউ বুঝতে চায় না। বাধ্য হয়ে মাঝে বেশ কিছুদিন ফোনও বন্ধ রেখেছিলাম। তাহলে কবে ফিরছেন অভিনয়ে, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাচ্চা এখন একটু সুস্থ, ডাক্তার আশ্বস্ত করেছেন তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আশা করছি সপ্তাহখানেকের মধ্যেই আবারও অভিনয়ে ফিরতে পারব। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন।